আপনার নাম?
নীলা।
জি,
নীলা।
নীলা। আপনার বয়স?
আঠারো।
আঠারো বছর বয়স। আপনার পিতার নাম?
ফরিদ হাওলাদার।
ফরিদ হাওলাদার। মায়ের নাম?
শাহিনা বেগম।
শাহিনা বেগম। থানা?
থানা শশীভূষণ।
জি, শশীভূষণ।
শশীভূষণ।
যে চট্টগ্রাম থানা এখন শশীভূষণ হয়েছে, আগে চট্টগ্রাম থানা আমাদের।
আচ্ছা, জেলা?
জেলা ভোলা।
ভোলা। যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
পূর্ব আসুর।
হ্যাঁ, অবশ্যই।
এওয়াজপুর।
জি
জি জি আমরা অবশ্যই
আপনার কি বিয়ে হয়েছে?
জি,
কয় বছর বিয়ে হয়েছে যে?
এক বছর হয়েছে।
আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা পাসপোর্ট অফিসে চাকরি করে,
আপনার হাজবেন্ড?
এখন কিছু করে না।
আপনার কি কি সমস্যা হয় একটু বলেন তো, আপনাকে কথা বলিয়েন না, বলেন।
সব সময় গা বার হয়ে থাকে, ভয় পাই, একা থাকতে পারি না।
জি জি, আর?
আর স্বপ্নে সাপ দেখি, শুধু হাত পা জ্বালা পোড়া করে।
জি, আর আর কি কোনো সমস্যা হয়?
আর ওই যারা লগে থাকে তারা ডিস্টার্ব করে।
কারা লগে থাকে আপনি জানেন না? আপনি মাথা ব্যথা করে, মেজাজ খিটখিটে থাকে, ফিউডের আগে পরে তলপেট ব্যথা করে। আপনার সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে?
এই আমি এক বছর বিয়ে হয়েছে না, এরপরে থেকে এরকম।
এক বছর পর থেকে, এক বছর থেকে। কোনোদিনও হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
হম
হুজুর কিংবা কোনো কিছু দেখান না?
হুজুর দেখাইছি।
মানে এই যে সমস্যা দেখা দেওয়ার পরে হুজুর দেখানো হয়েছে।
তোমার বাবা সহ বডি থেকে বের হওয়ার সুযোগ নেই। নাম কি?
নাম প্রদীপ।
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 প্রদীপ, ভালো আছেন? প্রদীপ, সুন্দর করে বসো।
হুম,
ভালো আছেন তুমি?
তো বললাম, আপনি ভালো আছেন?
দেখতেছেন আমি ভালো আছি না খারাপ আছি?
হম,
কয়জন আছো তোমরা?
আমরা তো ছিলাম সাত ভাই সাত বোন।
সাত ভাই সাত বোন। এখন কয় ভাই কয় বোন আছো?
একজন তো মারা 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 গেছে।
কেমনে মারা গেছে?
ওই যে আপনার দ্বারা যে হুজুর ফাড়াইছে করে, ওই হুজুর মারা লেগেছে।
হুম, এখন বডিতে কতজন আছো?
আমি একাই।
সবাই ডাক দাও,
সবাই তো লগে আসে নাই, সবাই ওই জায়গাতে আছে। ঠিক আছে, আমি ডাকতেছি।
ডাক দাও, দ্রুত ডাক দাও।
তো এসে বসে যে ডাক না পারে কেউ।
কেন আমি কি করলাম আবার?
এই যে ইয়া দেখেছেন আমারে,
কি দেখাইছি তোমার?
আমি তো এখন
আমার কোনো কিছুই না, সবকিছুর মালিক কে? আল্লাহ। বিশ্বাস করনি? করো না।
আমি তো হিন্দু,
কত বছর থেকে রোগীর ক্ষতি করো?
আমি বেশি দিন আসি নাই।
প্রদীপ, বয়স কত?
জি
সত্যি কথা বলো।
যে বললাম সত্যি
একশো। একশো। তুমি রোগীর কি কি ক্ষতি করছো একটু বলো।
আমি কিছু ক্ষতি করি নাই, এমনি ওই যে আমার বাইরে মারা মেরে লেছে, তার জন্য সবাই একটু খেপছিল। আমার বোনেরও কোনো ক্ষতি করে নাই।
তোমাদের মধ্যে সবচেয়ে স্ট্রং কে? কে আমার সাথে কথা বলবে? তুমি তোমার ভয়ে মরে যাচ্ছ।
হুম
কে কথা বলবে আমার সাথে?
আমি ওরা আরো ভয় ভয় খায় আরো কিছু।
ওরা আরো ভয় পায়।
হুম
আচ্ছা, কি কি ক্ষতি করছে বলো।
এই যে ধরেন আমার ভাই সুভাষ যারা মারছে, ওই ক্ষতি করছিল বেশি।
হ্যাঁ, কি কি ক্ষতি করছে সে?
ও ক্ষতি করছে মনে করেন ওরে জ্বালাই তো ঘুম যাইতে দিত না। ওর সাথে আরেকটাও ছিল এই রোগীর লাগে
রোগীর লোককে ফ্রেম টেম করছো নি কেন?
না। আমরা বেশি দিন একটা কথা শুনেন এমনি, আমি আসছি, আমরা ছিলাম ওর
হাসা কথা কন, দুইটা কথা কয়, একটা কথা কয় না।
ইয়া ওর লগে আরেকটা ফরি ছিল প্রথমে, ওই এক বছর বিয়ে হয়েছে না, ওই ফরির কারণে আমরা ঢুকতে মানে এর আগে চাইছিলাম ঢুকতে, কিন্তু ফরি ওর শরীরে তো, তার জন্য আমরা ঢুকতে পারিনি।
হুম,
তারপরে ওই ফরি কয়েকদিন ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করার পরে খনকার ধরছে, খনকার ধরার পরে ফরি চলে গেছে। চলে যাওয়ার পরে আমার ভাই ঢুকছে শরীরে, ঢোকার পরে ঢুকছে, ঢোকার পরে আমি আমি আর কিছু বলিনি, আমি ছোট, যে বাইরে মারছে ওর ওই ভাইয়ের পরে আমি, আমার বড় ভাই ও ভাইরা আমার কাছে থাকে না।
আচ্ছা,
তারপর আমার ভাই দুই দিন জ্বালাইছে, ডিস্টার্ব করছে, যাই করছে, ওই দাদা হুজুর আছে না, ওই দাদা হুজুরের কাছে নেওয়া হয়েছে। নেওয়ার পরে দাদা হুজুরে দুই দিন বলছিল যে জায়গাইতে ও আদাও দিয়ে হয়েছে, আমরা তো হিন্দু, আমগুলো যেটাই বলছে ও আদা মান্য করে গেছে, আমার ভাই চলে গেছে। তারপরে ও একটু দুষ্ট ছিল, তারপর দুষ্ট যাওয়ার পরে আবার এসে ওর তো আপনারও তো মেজাজ গরম হবে যদি এখন আমি যাই আবার আই, ওই না ওই হুজুরের এরকম গরম ছিল মাথা। সত্য হোক আমার ভাই না মারা গেছে, কষ্ট তো একটু লাগবেই। তারপরে আবার আসছে দেখা একদিন ওদেরকে সেই হুজুরের বাড়িতে নেওয়া হয়েছে। তারপর হুজুর বাড়িতে নেওয়া হয়েছে, নেওয়ার পরে ওনারে আমার বাইরে শরীরে আনাইছে।
হুম
আনার পরে বলছে জাদু কাটবে। আমার ভাই ওদিন বলছে যে চলে যাবো আর আসবো না, ওদিন সত্যি শিখে গেছে।
হুম
ওর মানে জানা হয়েছে যে ওরে আজকে কিছু করবো, ও চলে যাবো বলছে।
হুম,
ওই হুজুর কি করছে জানেন, চলে যাবো বলার পরেও ওদের মেরা লিখছে।
আচ্ছা,
মারার পরে আপনার বাইরে, হ্যাঁ মারার পরে আমগো সবার একটা ইয়ে ছিল যে সত্য হোক আমার ভাই তো বাইরে মারলে বাইরে তো ইয়ে হইবি।
তোমরা আছো। হুম,
এই
আচ্ছা, এখন তুমি আমাকে একটা কথা বলো, তোমার ভাই অন্যায় করছে,
সেটা আমি মানি।
কথা শেষ করি আগে আমি। তোমার ভাই অন্যায় করছে, সে তার শাস্তি পাইছে, পাইছে নি?
বলেন।
আচ্ছা শোনো, তোমার ভাই মরছে, সে অন্যায় করছে, আমি আমি যদি কোনো অন্যায় করি আমাকে মানুষে মেরে ফেলবে অথবা কারাগার নিয়ে চলে যাবে, ঠিক আছে রে?
হুম পরে। হুম, এটা তো স্বাভাবিক।
কিন্তু তোমার ভাই মরছে, সেটার জন্য তোমরা বুঝে আসি বুঝে আবার বুঝে ক্ষতি করবে।
আমি ক্ষতি করি নাই
কে করছে? আমি করছি?
না। তারপরে আমার ভাই আমি আইছি লগে আইসি ওগুলো জিজ্ঞান, আমি লগে কোনো ডিস্টার্ব করছি না।
ক্ষতি কে করছে সেটা বলো, সত্যি কথা বলো।
কি করছে আমার ভাই আপন আপন।
হ্যাঁ, আফন। আচ্ছা ফর, তুমি সামনে দাও, আফনের সামনে আসতে বলো, চোখ বন্ধ। এ আফন সামনে আসো, আফন সামনে আসো। সালাম,
নমস্কার।
নমস্কার। আগে তো আইডে দিতে না, আগে তো আসিটা দিতে না, যদি দিতে তাহলে একটু মাইটের কম খাইতে যায়।
হুম
তুমি কি কি ক্ষতি করছো বলো? প্রথমত তোমার বয়স বলবা, তুমি বিয়ে করছো কিনা সেটা বলবা, তারপর কি কি ক্ষতি করছো সেটা বলো।
হুম বিয়ে করে নেই।
তোমার বয়স
বয়স একশো বিশ।
একশো বিশ।
হুম।
আচ্ছা।